আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছে পাক সুন্দর এই পরিবেশে এই ঐতিহাসিক সমাবেশ আয়োজন এবং সমৃদ্ধ হওয়ার সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের প্রতিষ্ঠার জন্য এই বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশ করে গড়ে তোলার জন্য বৈষম্যহীন একটি আদর্শ রাষ্ট্রে পরিণত করার জন্য যারা তাদের জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্টে শহীদ আবু সাইদ শহীদ মুদ্দ শহীদ রিহান সহ ভাই এবং বোনেরা জীবন দিয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন সবাইকে সাহায্যে সর্বোচ্চ মর্যাদা দান করেন আল্লাহ আমিন সংগ্রামে উপস্থিতি ইসলামী ছাত্র আজকে ডাকসু জাকসু রাখসু চাকসু সহ যে চারটি বিশ্ববিদ্যালয় বিজয় লাভ করেছে নিঃসন্দেহে এটি প্রমাণ করে দীর্ঘদিনের জুলুম নির্যাতন করে ইসলামী ছাত্র শিবিরের পথকে রুদ্ধ করে দেওয়ার জন্য বাধাগ্রস্ত করে দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরকে নিঃশেষ করে দেওয়ার জন্য যে অপচেষ্টাবাদী শক্তি চালিয়েছে সেটা আজ ব্যর্থতায় পর্যবসিত হয়েছে তারা বিভিন্নভাবে আমাদেরকে ডিহিউম্যানাইজ করে বাংলাদেশের ক্যাম্পাসগুলোকে ছাত্র শিবিরকে হত্যাযোগ্য করে তুলেছিল বাংলাদেশের ক্যাম্পাসগুলোকে ক্যাম্পাসগুলোতে একটি পাখিকে হত্যা করলে একটা পশুকে হত্যা করলে সেটার বিচার করা হতো কিন্তু ছাত্র শিবিরের সদস্যদেরকে কর্মীদেরকে হত্যা করার পর সেটার কোনো বিচার ক্যাম্পাসগুলোতে হয় নাই সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির তার এই পথ চালায় শত শত ভাইদেরকে আমরা হারিয়েছি জুলাই এবং আগস্টের আগ পর্যন্ত আমাদের দুই চৌত্রিশ জন ভাই জীবন দিয়েছেন জুলাই এবং আগস্টে আমাদের অসংখ্য ভাইরা জীবন দিয়েছেন আমাদের অসংখ্য ভাইদেরকে গুম করা হয়েছিল এবং এই ঘুম করার পর অসংখ্য ভাইদের লাশ পাওয়া গিয়েছিল বিভিন্ন পথে নদীর ধারে খালের খালের মধ্যে আমাদের ভাইদের লাশ পাওয়া গিয়েছিল অনেক ভাইদেরকে অবস্থায় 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 পঙ্গু হবস্থা তাদেরকে পাওয়া গিয়েছিল দুর্ভাগ্যজনক হলেও সত্য দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর আয়নাগর আবিষ্কৃত হয়েছে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের সাতজন ভাইকে এখনো পর্যন্ত সরকার এবং কেউ কোনো খোঁজ খবর দিতে পারে নাই আমরা এই ভাইদের দ্রুত সময়ের মধ্যে সন্ধান কামনা করছি এবং তাদেরকে তাদের পরিবারের কাছে তুলে দেওয়ার জন্য সরকার সহ প্রশাসন সহ সকল সচেতন নাগরিকদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি সংগ্রামে উপস্থিতি এত এত দুরুম নির্যাতনের পর দু হাজার চব্বিশের জুলাই আগস্টের যে ত্যাগ এবং কোরবানির পর প্রজন্মের যে জাগরণের পর আজ বাংলাদেশে পুরো জেনারেশনের মাঝে পুরো সাধারণ মানুষের মাঝে এক নব উদ্দীপনা এবং নব জাগরণ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ আমরা আমাদের বিজয়ের পর বাংলাদেশে নতুন একটি দৃষ্টান্ত স্থাপন করেছি এই বিজয়ের পর আমরা অতি উদ্বেলিত হয়ে যাই নাই আমরা আনন্দের সীমা অতিক্রম করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করিনি বরং এই বিজয়কে আমরা উদযাপন করেছি আল্লাহ তালার কাছে শেষদার মধ্য দিয়ে আমরা আমাদের বিজয়কে একটি দায়িত্ব হিসেবে কর্তব্য হিসেবে কমিটমেন্টের জায়গা থেকে নিয়েছি এবং আমরা ঘোষণা করেছি আমরা ছাত্র সমাজের কাছে যে অঙ্গীকার করেছি যে ইস্তেহার দিয়েছি যেদিন ইস্তেহার বাস্তবায়ন করতে পারব সেদিনই আমাদের প্রকৃত বিজয় আমরা অর্জন করব। আমরা বিশ্বাস করি বাংলাদেশের দৃষ্টান্ত শুধুমাত্র ক্যাম্পাসে স্থগিত থাকবে না বরং বাংলাদেশে নতুন এক মাইল ফলক হয়ে আগামী নির্বাচনে আমরা বিশ্বাস করি ন্যায় এবং ইনসাফের পক্ষে সত্য এবং ন্যায়ের পক্ষে সৎ দক্ষ এবং দেশপ্রেমিক প্রার্থীদেরকে বাংলাদেশের জনগণ বাছাই করে নেবে ইনশাআল্লাহ আমাদের এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ এই বাংলাদেশে বিশাল জনগোষ্ঠী রয়েছে এই জনগোষ্ঠীকে কখনো কোনো সরকার তারা জনসম্পদে পরিণত করার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করে নাই আমাদের এই বাংলাদেশে খনিজ সম্পদ রয়েছে নদী মাত্রিকার মধ্য দিয়ে মৎস্য সম্পদ রয়েছে পানি সম্পদ রয়েছে আমাদের বঙ্গোপসাগরে ব্লু ইকোনমিক জোন রয়েছে কিন্তু দুর্ভাগ্য হলো সত্য বিগত সময় যারা এই রাষ্ট্র করে জানা করেছে তারা বাংলাদেশের এই সম্ভাবনাগুলিকে আইডেন্টিফাই করে এই সম্ভাবনাকে কাজে না লাগিয়ে বরং নিজেদের পকেট বাড়ি করেছে নিজেদের আখের গুছিয়েছে এবং তারা বিদেশে এ বাংলাদেশে অর্থ পাচার করে বিভিন্ন জায়গায় তারা বড় বড় ধরনের বিল্ডিং করেছে বেগম পাড়ায় তারা সেখানে তাদের পাহাড় সম্পদের পাহাড় করেছে কিন্তু বাংলাদেশের ভাগ্যের কোন উন্নতি তারা ঘটায় নাই দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের পর আমরা স্বপ্ন দেখেছি যে বাংলাদেশ নতুন করে নতুন সম্ভাবনার মধ্য দিয়ে গিয়ে যাবে সকলের মাঝে একটা পরিবর্তন আসবে রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আসবে আচার আচরণে পরিবর্তন আসবে কিন্তু আমরা লক্ষ্য করেছি একটা শ্রেণীর ছিল ছিল। নতুন করে আরেকটি দল তাদের মাঝে আচরণ তারাও কাজগুলো নিজেদের তুলে নিয়েছে। তারা নিজেরা শুধু নিজেদের মধ্যে হানাহানি করে এখন পর্যন্ত দুইশো বেশি মানুষকে হত্যা করেছে এবং বাংলাদেশে এখন যেখানে যায় চাঁদাবাজের যে উৎপাদ লক্ষ্য করা যাচ্ছে সেটা সেই দলটি মূলত সেই কাজগুলো করছে আর একটি বিষয় লক্ষণীয় বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের কোন নেতৃবৃন্দ কখনো এই বাংলাদেশ থেকে পালিয়ে যায় নাই তারা শত নির্যাতন জুলুম সহ্য করেছে মাসির দড়ি মাথায় নিয়েছে এবং সকল নির্যাতন সহ্য করে এই বাংলাদেশে তারা অবস্থান করেছিল কিন্তু এখন আমরা লক্ষ্য করছি কেউ কেউ বিদেশে বসে দেশকে চালান অতীত হাসিনা তিনি বিদেশে বসে বসে এই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে বাংলাদেশে বিভিন্ন অস্থিতিশীল করার জন্য বিশৃঙ্খলা করার জন্য নানান ভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে আরে কি দল দেখছি তারাও বিদেশে বসে বসে এই বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখছে আগামীতে ক্ষমতা চলে আসবে বিদেশে বসে বসে কি ক্ষমতা আসা যায় বিদেশে বসে বসে ক্ষমতা আসা যায় না যদি স্বচ্ছ স্বচ্ছ থাকতো তাহলে 5 আগস্টের পর করে দিন দেশে আসতেন। এখনো পর্যন্ত করোনার মতো লকডাউনের মতো অনলাইনে বসে প্রোগ্রাম তিনি করতেন না আমরা এই প্রজন্ম হবান জানাবো যদি বাংলাদেশকে নিয়ে রাজনীতি করার ইচ্ছা থাকে যদি রাজনীতি করুন আমরা আর পিছনের দিকে তাকাতে চাই না বাংলাদেশে যে অপার সম্ভাবনা তৈরি হয়েছে সবার মাঝে যে জাগরণ তৈরি হয়েছে এই জাগরণের মধ্যে দিয়ে বাংলাদেশকে আমরা বিনির্মাণ করতে চাই যারা আমাদেরকে থামিয়ে দিতে আসবে আমরা সকল পদে অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হবে ইনশাআল্লাহ অতীতে যারা আমাদেরকে থামিয়ে দিতে চেয়েছিল আমরা দেখেছি ইতিহাস প্রভার করেছে তারাই বরং থেমে গিয়েছে অতীতে যারা আমাদেরকে নিষিদ্ধ করতে এসেছিল তারাই নিষিদ্ধ হয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে এই জন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না আমাদেরকে ভয় দেখাতে এসে সদার নিজে অন্ধকারে পালিয়ে গিয়েছে সংগ্রামের উপস্থিতি আসুন আমরা আমাদের সম্ভাবনাকে কাজে লাগাই আমরা সাধারণ মানুষকে কাছে টেনে নিয়ে বুকে টেনে নিয়ে ভালোবাসা দিয়ে আমরা সকলে ভাবে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলি আল্লাহ আমাদের সবাই হন আল্লাহ বাবা শিরিল মুখ মিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ